আল্লাহর ওই বান্দাকে সাথে করে নিয়ে আবার হজের উদ্দেশ্যে রওনা হলো। মালেক ইবনে দিনার বলল, তোমার চিন্তা নাই হে যুবক, আমার সাথে চলো, আমি তোমার জন্য খাদ্য খাবার সবকিছুর বন্দোবস্ত করে দিব। মালেক ইবনে দিনার কিছু পথ অতিক্রম করতে লাগলেন, অতিক্রম করতে লাগলেন, একটা জঙ্গলের ভিতর গেলেন। একটা জঙ্গলের ভিতর যে দেখলেন যে কিছু হরিণ একটা কুয়ার থেকে পানি পান করতেছে। বলে যে আগন্তুক পথিকে পথিকের পায়ের আওয়াজ শুনে হরিণগুলো দৌড় দিয়ে চলে গেল। দেখলাম হরিণগুলোর মুখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। মালেক ইবনে দিনার বললেন, আমার বুঝতে বাকি রইল না, নিশ্চয়ই কুয়ার নিকটেই পানি রয়েছে, না হলে তাদের মুখে পানি পান করলো কিভাবে? মালেক ইবনে দিনার বলেন, আমি কুয়ার নিকটবর্তী হতেই দেখলাম কুয়ার পানি অন্তত বিশ ফিট নিচেই রয়েছে। কয় ফিট? বিশ ফিট। অথচ হরিণ পানি পান করে চলে গেল। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সেই আল্লাহ আছে না নাই? সেই আল্লাহ খাওয়াইতে পারেন কি পারেন না? কিন্তু বিশ্বাস করতে হবে, ঠিক কিনা? মালেক ইবনে দিনার ওনার দিলের ভিতর কৌতূহল সৃষ্টি হলো, কি রে হরিণ পানি পান করে চলে গেল, আমরা আসলাম, আমরা আসার সাথে সাথে পানি বিশ ফিট নিচেই চলে গেল, কারণটা কি? কিন্তু ওনারা পিপাসিত, ওনারা রশি খুঁজতে লাগলেন, তারপর বালতি খুঁজতে লাগলেন কিভাবে পানি পান করবেন। এরকম চিন্তা ভাবনা করতেছেন, করতে করতে আর ভিতরে ওই যে চিন্তা, হরিণ কিভাবে পানি পান করবে। আমার কথা বুঝতেছেন? খারাপ লাগতেছে? বলে যে হরিণ কিভাবে পানি পান করলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গায়েব থেকে একটা আওয়াজ আসছে, হে মালেক ইবনে দিনার, বলে যে ওই হরিণ সে তো আমার উপর ভরসা করেছে। কার উপর বলেন? আমি আল্লাহর উপর ভরসা করেছে, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন বিশ ফিট নিচের পানিকে আমি বিশ ফিট উপরে উঠাই দিছি। বলেন আল্লাহু আকবার। বলে যে মালেক ইবনে দিনারকে গায়েব থেকে বলতেছে, তুমি তো বালতি এবং রশির উপরে নির্ভর করেছে, যার কারণে পানি বিশ ফিট নিচেই চলে গেছে। কয় ফিট নিচে চলে গেছে? বিশ ফিট নিচে চলে গেছে। বলেন আল্লাহ ভরসা করো আল্লাহর উপর। কার উপর বলেন? আল্লাহর উপর যারা ভরসা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিষ্কৃতির পথ বের করে দেন। বলে যে আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ যে সমস্ত বান্দা বান্দিরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিষ্কৃতির পথ বের করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে তাদেরকে রিজিক দান করেন জীবনেও কোনোদিন তা তারা কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ।
प्यारा नबी, कितना प्यारा नबी।